হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো নতুন ভেতরে নতুন বছরের আমার এটা ফার্স্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমরা বেরিয়েছি ঘুরতে, তো দেখে বুঝতে পারছো ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি আজকে আমরা ঘুরতে, সঙ্গে আরও একটা ফ্যামিলি আছে অন্য গাড়িতে, তাদের সঙ্গে তোমাদের আমি পরে পরিচয় করিয়ে দেবো। তো দেখো ফরেস্টের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি, তো একটু সামনে চলে আসলাম, আবারও এখন যাচ্ছি। তো ফরেস্টটা না বর্ষাকালের ফরেস্টটাই আমার বেশি ভালো লাগে। এখনকার ফরেস্টটাই দেখো গাছের ডালপাতা অনেক শুকিয়ে টুকিয়ে গিয়েছে, তো এই সুরক্ষ খুস্কো লাগে। যাই হোক তো বন্ধুরা, তারপরেও অনেক ভালো লাগছে। আর মাঝে মাঝে আমরা অনেক বানর দেখতে পেরেছি, ময়ূরও একটা দেখতে পেয়েছি, কিন্তু গাড়িটা এত স্পিডে যাচ্ছিল যে ক্যামেরাবন্দি করতে পারিনি। তো সঙ্গে থাকো।
তো গাইস দেখো আমরা একটা মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়লাম, কারণ আমাদের আর একটা গাড়ি পিছনে অনেক পিছনে পড়ে গিয়েছে। তো দেখো এই দিকটা হচ্ছে পুরো ডিপ ফরেস্ট, এই দেখো এই দিকটা হচ্ছে ডিপ ফরেস্ট, আর এই দিকটা হচ্ছে গ্রাম সাইড আর কি, ধান ক্ষেত। তো এই জায়গাটা বেশ ভালো লাগলো ভিউটা। তো ওইখানে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম, ওদের আসার অপেক্ষা করছি। ততক্ষণে আমি একটু ভিডিও করে নিলাম আর দু একটা ফটোশ্যুট করে নেবো এখন। তারপরে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে কোথায় কোথায় যাই সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। বারুল কাজটা নামায় দাও না।
তো এটা তো দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে ফরেস্ট ক্যাম্প। তো ফরেস্ট ক্যাম্পের পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি। তো এই দিক দিয়ে এই দেখো মেন রোডে উঠে পড়লাম। দেখো কত এক ঝাঁক পাখি, তো পাখিটাও ভিডিও করে নিলাম। আর দেখো বন্ধুরা এখানে আমরা বানর দেখতে পেয়েছি, আর সঙ্গে দেখো ক্যামেরা বন্দিও করে নিয়েছি। তো অনেক বানর বানর দেখেছি, বাস এটারই আমি ভিডিও করতে পারলাম।
তো আমরা এখন নদীর উপর দিয়ে যাচ্ছি, নদীর উপরে রাস্তা দিয়ে যাচ্ছি।
ওইটাকে কি বলে বলতো বাবা? ওইটাকে ল্যান্ডস্লাইড বলে।
এই দেখো চারদিকে নদী, এই যে, আর এই দিকটায় দেখো পাহাড়, এই যে পাহাড়, দেখো দুদিকে চা বাগান।
ওই যে রাস্তা ভেঙে পাহাড় ভেঙে পড়ছে, ওইটাকে ল্যান্ডস্লাইড। একটা দেখাইছিল না বীরপাড়াতে না ওই যে ইসেতে বীরপাড়াতেই তো না না আরে যে একটা চ্যাংড়ার সাথে দেখালো না, খালি ট্যাক্স চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। এই যে তোমার এই ঘরগুলা কি বলে চা সুন্দর, এই যে ঘর দেখো, ওই দেওয়া দেখা থাকবে।
ইন্ডিয়ানের পিকনিক
হ্যাঁ, ইন্ডিয়ান পিকনিকটা।
ডেট ফাইনাল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সাত তারিখ হয়েছে ফাইনাল।
ডেট ফাইনাল হয়েছে?
ওটাই তো বাহারুল আসে না, আসো বাহারুল।
মোটামুটি ওইটা একটা ইয়া হোক পার।
কি
এখন দেখো আবার নদী দিয়ে যাচ্ছি আমরা, নদীতে জল নাই, আমরা নদী দিয়ে এখন রাস্তা বানায় বানায় যাচ্ছি।
সুন্দর রাস্তা। এটা মনে হয় রায়মাটাঙের মতো যেটা আছে না, নদীর উপর দিয়া।
জল কোথায় গো? সামনে পাহাড়, নদী।
কাজ করে তো খুলে উঠবে।
এই কাজ বন্ধ করে দিল। এখন আমরা পাহাড়ের অনেক কাছে চলে এসেছি, এই যে পাহাড়।
এই যে জল।
ভিউটা দেখো অসাধারণ। ধুলা
তোমার গাড়ি ধুলে নাই, ওমারটা ধুয়ে যাচ্ছে।
না, এখানকার ভিউটা ওয়াও ওয়াও ওয়াও। আমরা এখানে নেমে পড়লাম। বাবরে বাপ কি রৌদ্র, কে বলবে এটা পঁচিশে ডিসেম্বরের ওয়েদার। হ্যাঁ তো রাস্তা হারাই ফেলছি, কোন দিকে যাবো বলো এবার, কিছু বলেন।
কি আছে দেখতে হবে।
আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, জানি না কি হবে, নিরুদ্দেশের উদ্দেশ্যে।
জীবনে একদিন নিয়ে বেরোয় তো ভালো জায়গায় নিয়ে আসবে না, আগে দেখে দেখে আনবে না, রাস্তায় বেরোই আগে দেখা যাক যেদিকে যাওয়া যায় যাবে, এই জন্য এরকম হয়। কোথায় এদিকে নাই জল নাই কিছু, বাপরে বাপ। শুধু এখানকার ভিউটা অনেক ভালো। তো দেখো ভিউটা, ভিউটা জাস্ট ওয়াও।
আরে ভিউ, লোক চলে যায় ভিউ দেখে।
দেখো
ঘোরানি ভাই।
ওই যে একটা লোক পেয়েছে সাইকেলওয়ালা, ওকে এখন জিজ্ঞাসা করবে। তো চলো এখন, ওই চলেই তো গেল। করে নদীতে নামছি এখন আমরা, রাস্তা যদি পেয়ে যাই, এই যে রাস্তা পেয়ে গেছি। রাস্তার নাজারাটা দেখো কি অবস্থা রাস্তার, দেখো কোথায় যে নিয়ে যাবে আজকে কে জানে, জঙ্গলের ভিতরে রাস্তা।
তুমি তো খুলে দিছো।
মা
যাচ্ছি একটা উদ্দেশ্য করে।
একটা উদ্দেশ্য করে যাচ্ছি, যাই দেখা যাক কি আছে। এই গ্রামও না, কোথায় ঢুকলাম আমরা, বস্তিতে নাকি?
লোকটা কোন দিক গেল রে বুড়াটা?
বুড়াটার পিছন ধরো, বুড়া কোন দিকে গেল? এই তো এখানেই তো লোকজন আছে, অনেক বাড়িঘর সব আছে।
এই যে রাস্তাটা, আগেও রাস্তাটা পাওয়া যেত। ওই আমাকে তখন ওই যে আমরা নদীতে ফাউন আনছি না, তখন বলছিল রাস্তা দিয়ে যান, রাস্তাই পাবেন।
এই যে এখন আমরা একটা রাস্তা পেয়ে গেছি,
নদীর না নেমে মোটর সাইকেলটা দিয়ে এসে।
হ্যাঁ,
পেয়ে গেলাম আবার ফরেস্ট। তো ফরেস্টের ভিতর দিয়ে দিয়ে আবারও যাচ্ছি আমরা এখন।
তবে এই ফরেস্টগুলো তাও ঠিক আছে, হাওয়া গরম ভাবটা রাখে।
ভাগ্যিস রাস্তায় দুই চারটে চিপসের প্যাকেট নেওয়া হয়েছে।
খবর দেয়।
আমরা বেরোইছি আটটার সময় সকাল, এখন বাজে দুটো, দুপুর দুটো।
সেটা
এখনও তো আমরা পৌঁছালেমই না, আর খাওয়া তো দূরে থাক।
কি ভিডিও?
তো আজকে আমাদের চিপস খেয়ে আর একটা কোল্ড ড্রিঙ্কস নিছে।
আমি যখনই খাইতে নেই তখনই তুই আপনি না করে দিস কেন রে? ব্যাপারটা কি তোর? দুশোটা তো তোর ভালো না, ঠান্ডাটা নিলেই ও না করে দেয়।
হুম, এই।
না না রাখো রাখো, মা ভিডিও।
তো দেখো অনেক কষ্টের পর একটা ভিউ পয়েন্টে এসেছি, এখানকার ভিউটা জাস্ট ওয়াও। তো এই জায়গাটা কোথায় এসেছি এটা আমি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো, নইলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তো আজকের এই আমাদের সফর যাত্রাটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট।